ব্রেকআপ হওয়ার দশ বছর পর রাত দুটোর সময় হঠাৎ মেয়েটার মেসেজ, কেমন আছো, কে আপনি? আমি চিনতে পেরেও না পারার ভান করলাম। কেন ভুলে গেছো? তোমাকে কি চিনতে পারার কথা ছিল? চিনতে পারার কথা হয়তো না, কিন্তু ভুলে গেছো ভাবতে পারিনি। তো এত রাতে জেগে আছো যে? এমনি। তোমার বর কেমন আছে? ভালো আছে। আর তোমার বউয়ের কি খবর? বউ নেই। আর মেয়ে না ছেলে হয়েছে তোমার? মেয়ে। কেন এখনো বিয়ে করনি তুমি? চেয়েছিলাম তোমার হতে, কিন্তু পারিনি, তাই বিয়েও করিনি। কথাগুলো লিখে আমি মুছে ফেললাম। নাম কি মেয়ের আর কার মতো হয়েছে? মেঘা। কথা ছিল তোমার আর আমার বেবির নাম রাখবো এটা। হ্যাঁ, বাচ্চাটা তোমার, কিন্তু তার বাবা আমি না। এবারও কথাগুলো লিখে তাকে না দিয়ে মুছে ফেললাম। সুন্দর নাম। তুমি কি ব্যস্ত? না তো? তাহলে এত দেরি করে রিপ্লাই দিচ্ছ কেন? কারো সাথে কথা বলছো নাকি? আমি কি তোমাকে বিরক্ত করছি? আমি বারবার মেসেজ লিখে মুছে ফেলছিলাম, তাই দেরি হচ্ছে। আমি ওকে মিথ্যা বললাম। একটা মেয়ের সাথে কথা বলছি আর মাঝে মাঝে তোমার মেসেজে রিপ্লাই দিচ্ছি। তুমি যে বললে এমনি জেগে আসো, বিরক্ত করছি তোমাকে? ভালোবাসো মেয়েটাকে? হুম, একটু বিরক্ত করছো। নতুন বান্ধবী মেয়েটা বেশ ভালো, সে আমাকে আর আমিও তাকে খুব ভালোবাসি। দেখতে অনেক সুন্দর। আচ্ছা তাহলে ভালো থাকো, বাই। আমি বললাম আচ্ছা বাই। মেয়েটা ছেলেটার মিথ্যা কথা শুনে রাগে ফুলে গেল। ছেলেটা তা ভালোই বুঝতে পারছিল। কি আজব তাই না? মেয়েটা আজ অন্য কারো, কিন্তু ছেলেটাকে আজও অন্য কারো সাথে আজও সহ্য করতে পারে না মেয়েটা। এমন অনেক সম্পর্ক আছে যেখানে খারাপ থেকেও ভালো থাকার অভিনয় করি আমরা। আর যে আমার না, আর কোনো দিন আমার হবে না, তাকে ফিরে পাবো না জেনেও তাকে অন্যের সাথে সহ্য করতে পারি না।